আজকে পহেলা বৈশাখ, আজকে পহেলা বৈশাখ, তাই বাঙালিদের একটা আনন্দের দিন এবং আবার দুঃখেরও কষ্টেরও দিন। এই পহেলা বৈশাখটা কই থেকে আসলো, কিভাবে আসলো, সেই হিসাবে আপনাদেরকে আজকে আমি একটু বলবো পহেলা বৈশাখ কিভাবে আমাদের এই বাঙালিদের জন্য বয়ে আনলো। ভারত রাজ্যের যখন সম্রাট আকবর সাহেব ভারত রাজ্য চালাইতেন, তখন তিনি রাজা ছিলেন। রাজা থাকার পর তার রাজ্যের কোষাগারে দেখলেন যে কোনো খাজনা জমা হচ্ছে না। দেশে তখন অভাব অনটন, রাজ্য চালাইতে হিমশিম খাচ্ছে। তখন তার প্রত্যেকটা রাজ্যের জমিদারকে ডাকলেন, তার সেনাপ্রধানকে ডাকলেন, ডেকে একটি মিটিং করলেন। মিটিং করার পরে বললেন যে আমি তো এখন দেশ চালাতে খুবই হিমশিম খাচ্ছি, আমার কোষাগারে কোনো খাজনা পড়ছে না। এদিকে কৃষকদের যদি চাপ দেওয়া হয় তাহলে সে কৃষকরাও খাজনা পরিশোধ করতে ব্যর্থ হবে এবং তাদের অনেক কষ্ট হবে, তাদের উপর চাপ সৃষ্টিও করা যাবে না। তখন সে কোষাগারের কথা চিন্তা ভাবনা করে তার রাজ্যের সেনাপ্রধানকে বললেন যে কোনো একটা বিশ্লেষণ, যে কোনো একটা কিছু বের করো যাতে আমাদের দেশে কোষাগারের খাজনা আদায় হয়। তখন এক একজন এক এক বুদ্ধি দিল। বুদ্ধি দেওয়ার পর কোনো বুদ্ধি কাজে খাটে না। তখন মুঘল সম্রাট তিনি নিজেই বললেন যে এমন একটা দিন বের করো যে এই দিনের ভিতরে আমাদের রাজ্যের কোষাগারের খাজনা যাতে আদায় হয়, সেগুলো পরিশোধ করতে হবে রাজ্যের প্রজাদের। তখন সেই সময়ের এক সেই সময়ের এক সেই সময়ের এক গণক তিনি বললেন যে আমি একটা বুদ্ধি বের করে দিতে পারি, একটা নতুন পঞ্জিকা বের করে দিতে পারি। সেই পঞ্জিকা আমরা বাঙালি জাতি বাংলার একটা ক্যালেন্ডার বের করে দিতে পারি, যাতে কৃষকরা শস্য উঠানের পরে একটা যাতে তাদের ঘরে উঠানে খাবার থাকে, তখন আপনার কোষাগারে যাতে খাজনা আদায় হয়। তখন সে দিন পঞ্জিকা বাংলা মাসের ক্যালেন্ডার বের করলেন। বের করার পর বছরের প্রথম পহেলা বৈশাখ থেকে শুরু করা হলো বারোটি মাসের নাম। বারোটি মাসের নাম করার পর পহেলা বৈশাখ থেকে প্রত্যেকটা প্রজার বাড়িতেই কম বেশি শস্য থাকে, তখন কোষাগারে খাদ্য পড়বে এবং তাদের খাজনা আদায় হবে। তখন সেই মুঘল সম্রাট বললেন, ঠিক আছে, তাহলে প্রত্যেক প্রজাদেরকে বলে দাও যে বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস। এইভাবে বারোটি মাস আমাদের বাঙালিদের জন্য আছে। বৈশাখ মাসের সারা মাস যাতে প্রত্যেকটা রাজ্যের জমিদারের কাছে খাজনা আদায় হয়, সেই হিসাবে তারা বিবেক বিবেচনা করে ঢোল বাজিয়ে সারা ভারত রাজ্যে বলে দিলেন এবং প্রত্যেকটা কৃষকের ঘরেই তখন খাবার ছিল। বৈশাখ মাসের মানে নতুন বছরের এমন সিস্টেম করে করেছে যে আপনাদের প্রত্যেকটা কৃষকের ঘরেই খাবার থাকে। শস্য ওঠার পরেই থেকে মাস শুরু হলো, তখন সেই মাসে অনেক খাজনা আদায় হয়। তখন থেকেই এলো বৈশাখ। সেই বৈশাখ মাসেই আমরা অনেকেই হয়তো অনেকভাবেই দিন যাপন করি। কেউ খাজনা আদায়ের মাস, বাকি যে আমরা খাই সারা বছর টাকা দিতেও পারি, টাকা নাও দিতে পারি, মাসের পর মাস যায়, বছরের পর বছর যায়। যাওয়ার পর যাতে একটা দাওয়াত থাকে, সেই দাওয়াতে আমরা খাজনা পরিশোধ করে বা তাদের কাছে আমরা মিষ্টিমুখ করে আসলাম। সেখান থেকেই পহেলা বৈশাখ আসলো। আজকে পহেলা বৈশাখী আমাদের জন্য কেউ দুঃখের, কেউ কষ্টের। আপনারা দেখেন বাঙালিরা পহেলা বৈশাখ মাসেই প্রতিটা দোকানদারি তাদের লেনদেনের মাধ্যম হচ্ছে হালখাতা। সেই হালখাতা দাওয়াত দিয়ে তারা টাকা আদায় করে। এই থেকেই আমাদের বৈশাখ মাস আসলো আমাদের দেশে এবং বাঙালিদের জন্য। যাই হোক, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।